রে হায়, কি করতে গেল আর কি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ গো ম্যান্ডি, ম্যান্ডি এখন চর্চায় ম্যান্ডি। ম্যান্ডি এটাই চেয়েছিল, সব কিছু যদি মারুয়া খেয়ে মারি খেয়ে নেয়, মানে মানু খেয়ে নেয়, তাহলে আমার কি হবে? মানুর ভিউজ বেশি হবে, তাহলে আমি সহ্যটা করবো কি করে? কারণ মানু এখন প্রেগনেন্ট, সমস্ত কন্ট্রোভার্সি ওকে নিয়েই হবে। আর হচ্ছিল তাই, ম্যান্ডির দিকে এদিকে কেউ কন্ট্রোভার্সি করছিল না, ভিউজটা পড়ে গেছিলো। আর ভিউজটা পড়ে গেলে রেভিনিউ কম হবে, আর সেই রেভিনিউ তো ও সহ্য করলেও ওর ওই যে মিনসে ভেড়াটা ঘরে বসে থাকে সে তো করবে না। এই ওয়াইটির এই কিছু ভেড়া মিনসে এগুলো ঠেলে ঠেলে তো এই করতেই পাঠায়, এই টাকা কম হয়ে গেল, আমার বোতল, আমার নেশা, আমার ব্যায়াম, আমার কাজু বাদাম এগুলো কম পড়ে যাবে। গুতিয়ে গুতিয়ে তুমি ভিউজ তোলো, তুমি ভিউজ তুলে দাও, না হলে তুমি যা নোংরামো করে এসছো তোমার সাথে থাকবো কী করে? হ্যাঁ, এটারও অবশ্য কিছু করার নেই, তাই এই নোংরা বউকে নিয়ে থাকতে হবে। তবু তো এটির খাবার জোগাড় হয়ে যাবে কোথা থেকে? না মা বাবার কাছে যাবে, যা জুটবে খাবে, কিন্তু এরকম ভালো মন্দ খাওয়া দাওয়া তো জুটবে না। সুতরাং একে তো মানিয়ে নিতেই হবে, মহান দেখিয়ে, ইউটিউবে মহান দেখিয়ে একে মানিয়ে নিয়ে এর সাথে থাকতে হবে। তো ভিডিওটা করলাম, আজকে দেখলাম ভিডিওটা কি যা করেছি বেশ করেছি, মানে এই যে স্ট্রাইক দিয়েছি, স্ট্রাইক দেবো, আমার ইয়ে করা যাবে না। তবে হ্যাঁ, কথাটা ঠিক, অনেকেই এখানে আছে, দু চারজন আছে ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, ওর বাড়িতে যায় পীড়িত করতে, আবার তারা আবার ওর অনেকেরই নেগেটিভ ভিডিও করেও সেই থাম্বনেল দেয়, যেটা আমি জানি যে এটা ঠিক নয়। যাকে নিয়ে আমি নেগেটিভ কথা বলবো তার থাম্বনেলটা দিলে সে খাপ্পা হয়ে যেতে পারে। সেই দিক থেকে ম্যান্ডির এই রাগটা হওয়াটা স্বাভাবিক, যে আমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করবে, কিন্তু এরাই বুক ফুলিয়ে বলতো, তো আমি শুনেছি সবাই বলতো যে ম্যান্ডি, পিয়া এরা হচ্ছে একদম অন্যরকম, এদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও যতই করো এরা কোনোদিন স্ট্রাইক দেবে না। তো ম্যান্ডিও হ্যাঁ কী করলো, কোমর বেঁধে পড়ে গেল। তো আমি ভাবলাম ব্যাপারটা বোধহয় ছেলে খেলার মতো করছে, না দেখলাম বেচে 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 দিচ্ছে। কালকে দেখলাম দীপ্তিদি চ্যানেলে দিয়েছে, আর দীপ্তিদির যে কাছের ক্রিয়েটার তাকেও দিয়েছে, তার নাম আমি বললাম না, কারণ সে আবার তার নাম ধরলে আবার রেগে যায়, আর তার অনেক বিক্রিতে 49 49 নাম আছে, তো সেগুলো না হয় আজকে নাই বললাম, কারণ তাকে নিয়ে তো আমি কন্টেন্ট করছি না। তো তাকে সে বলেছিল আমাকে, তুমি আমার নামটা তোমার মুখে আমি শুনতে চাই না। তো সেই জন্য দীপ্তিদি শুনলাম যে স্ট্রাইক দিয়ে ওয়ান দিয়েছে আর কি, থাম্বনেলের ছবি চিপকেছিল, চিপকে দিয়ে এরকম স্ট্রাইক দিয়েছে, সেই জন্য অনেকেই সব সরিয়ে ফেলেছে, এর ইয়ে নিয়ে সরাচ্ছে আর কি, সরিয়ে ফেলছে আর কি। তো কারণ এ বুঝতে পারা যাচ্ছে যে এ তলে তলে কি চাইছে। ওই যে ঘোড়া দালাল, ঘোড়া দালালকে নিয়ে যারা যারা ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম ভিডিও করে, এ কি করছে, তাদের তাদের বেছে বেছে স্ট্রাইক দিচ্ছে। মানে ঘোড়া দালালের সঙ্গে সহমত হয়ে, ঘোড়া দালাল মানুর বাড়িতে গেছিলো, মানুর বাড়িতে ঢুকতে পারলো না, মানুর বাড়িতে গিয়ে ঢুকলে বেশ কিছুটা ভালো সাত ফাত দিত, যেমন ভাইফোঁটা দিয়েছিল, ডেকে বেশ মা সেজে সাত ফাত দিয়ে একটু ভিউজ কামাতো একদম। সেই জন্য আস্তে আস্তে করে দুপা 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 করে ঘোড়া দালালকে ঢুকিয়ে দিয়ে ঢোকার চেষ্টা করেছিল। তো মারু সেটা অ্যালাউ করেনি, মারুর বর আলোই করেনি, ঘোড়া দালালও পালিয়েছে গুমাখা জুতোর বাড়িকে। এবার ম্যান্ডি দেখলো ঘোড়া দালালকেও মেরেছে। ঘোড়া দালালকে মারা মানেই তো আজকাল আমাদের মুখে মারা, কারণ ওরা তো টিম ওয়ার্ক করে। তো সেই জায়গা থেকে দেখেছে যে না, ওইদিকে রাস্তা আর নেই, তাহলে রাস্তা একটা কি, ভিউজ আপ করার রাস্তা কি? মারু যদি দুদিন এসে আমার হাত, মানে আমার হাত ধরে ওয়াইটিতে প্রায় এসেছে, সেই জায়গা থেকে মারু যদি এই সময় অনেক ভিউজ নিয়ে নেয়, আমার চ্যানেল তো কেউ দেখবেই না, সবাই ওকে দেখতে যাবে, ওর প্রেগনেন্সি জার্নি দেখতে যাবে। তাহলে আমার চ্যানেল এখন মানে আমার চ্যানেল বরাবরই লোকেরা কেন দেখবে? নোংরামো দেখার জন্য। আমার চ্যানেলে যে সুন্দর একটা নোংরামো আমি দেখাতে পারি এবং এই নোংরামো দেখিয়ে কলার তুলে আমি যেতে পারি এবং নোংরামোকে মনিটাইজেশন অন করে বিক্রি করতে একমাত্র আমিই পারি ওয়াইটিতে, তাহলে আমার চ্যানেলের লোকেরা কিন্তু ঠিক এই নোংরামো সংক্রান্ত কিছু খোঁচালেই আসবে। মানে হুল সংক্রান্ত হুল ফোটালেই কিন্তু আবার দৌড়ে দৌড়ে আমার চ্যানেলে ওই সংক্রান্ত পরকীয়া, জুতোর বাড়ি, অশান্তি, বাড়ি ছেড়ে চলে যাওয়া, এইগুলো দেখালে আমার চ্যানেলে আবার দৌড়ে দৌড়ে আসবে। না হলে এতদিন পরে হঠাৎ করে এসব নিয়ে কেন বসতে বললো? আর এটা নিয়ে বসে কি করলো জানো? যে কটা ভিডিও আসছিল না চোখের সামনে, সিঁদুর পড়া, কেউ সিঁদুর পড়ায় না, কেউ সিঁদুর পড়ায় না। মানে তখন আমি ভালো করে দেখিও নি, একটা দুটো চ্যানেল পুরো ডাউনলোড করেছে, দেখলাম মানে এখান থেকে ফিতে পর্যন্ত খুলে পড়ে গেছে, ব্ল্যাক ব্রায়ের ফিতে পর্যন্ত খুলে পড়ে গেছে, এখান থেকে সবটা দেখা যাচ্ছে, বুঝতে পেরেছো? সেই অবস্থায় মিউজিক পাল্টে পাল্টে রিমোট দিয়ে, হ্যাঁ, তারপরে গ্লাসে করে খেয়ে খেয়ে সেই ভিডিওগুলো এখনও প্রচুর লোকের চ্যানেলে পুরো র আসছে। মানে আমার কাছে কদিন আসলেও অল্প, এখন যে পরিমাণ আসছে না, আমি হেল্প করতে যাব না, আমি একে কোনো রকম তাদের লিঙ্ক দিয়ে তাদের এই দিয়ে হেল্প করতে যাব না। যত চুপ করাতে গেছে আরও বেশি করে বসে মানে বেরিয়ে যাচ্ছে। আর এরা বোধহয় এটাই চাইছিল, কারণ ও জানে একমাত্র এই পরকীয়ার নোংরামো, হুল ফোটানো এইসব দিলেই আমার চ্যানেল আবার দাঁড়াবে। যদিও এখনও অবধি একটাও 60-এর ওপরে ভিউজ আনতে পারেনি, কারণ এইসব কিছু কেউ পছন্দ করে না। এই তো আজকেই একজন ভিউয়ার্স লিখেছে, তোমার চ্যানেলে তুমি তোমার কাজ বাজ দেখাও, তোমার মতো ব্লগ দেখাও, এসব নিয়ে আর কথা বলো না, এইসব দেখতে ভালো লাগে না। কিন্তু একজন দুজনে ভালো না লাগলে তো হবে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কথা বলবে, সেই জন্য লোকেরা দেখতে যাবে, দেখি তো দেখি তো আবার কিছু করছে নাকি, আবার বাড়ি ছেড়ে গেল কি না, আবার অশান্তি হলো কি না। এটাই হচ্ছে মেন কারণ, এটাই হচ্ছে মেন কারণ। আর ওই মিনসে তো মানে খাবার দিলেই মুখটাকে পেঁচার মতো করে, যেন বাপের জন্মে তেল খায় না, আবার কচুরি পরোটা খেতেও ছাড়ে না। হ্যাঁ, সে নাকি বিয়ে বাড়িতে যায় না কারণ সুগার বাড়বে। কিছুদিন আগে একটা শ্রাদ্ধ বাড়িতে গেছিলো কি না, ও আসেনি কারণ সুগার বাড়বে, বুঝেছো? শ্রাদ্ধ বাড়িতে না ইয়ে বাড়িতে গেছিলো, বিয়ে বাড়িতে গেছিলো, ও আসেনি কারণ অনুষ্ঠান বাড়িতে গেলে সুগার বাড়বে, কারণ তো জিভ লক লক করে, যেগুলো বাপের জন্মে খেতে পারতো না নিজে রোজগার করে, বউয়ের এই সমস্ত করে খেতে পারছে, তাহলে এবার অনুষ্ঠান বাড়িতে গিয়ে তো আর লোক সরাতে পারবে না। বউয়ের মাছের ঝোল দেখে তেল তেল যেন জলে রান্না করবে, বুঝতে পেরেছো? যেন জলে রান্না করলেও জল দিয়ে খায়।
এই হচ্ছে কী করা, মানে অ্যাটিটিউড দেখবে ওটা, মানে শুকিয়ে শুকনো মরা কাঠ হয়ে গেছে, তবুও অ্যাটিটিউড যাচ্ছে না, কারণ মানসিক শান্তি নেই তো। কারণ যে বউয়ের সঙ্গে শোয়া বসা করছে সে বউকে তো ভরসা করতে পারছে না। করতে শুতে বসতে গেলেই তো মনে হবে যে এ তো শরীর ভোগ করেছে যে কতজন তার ঠিক নেই। তো সেই কারণে তো মানসিক শান্তিতে নেই। কোনো পুরুষ থাকে মেনে নিতে বাধ্য হয়েছে, ভরণ পোষণ মানে নিয়েছে ওর, কারণ ওর তো ক্ষমতা নেই কারোর ভরণ পোষণ নেওয়া, ওর ভরণ পোষণই ওর বউ নিচ্ছে। তো সেই জায়গা থেকে ওকে তো মানে ওই তেল মেরে মেরে বা যতই নোংরামো করুক, এখনও যদি আবার বেরিয়ে আবার নোংরামো করে আবার নেবে। কিন্তু এখন পারমিশান দিলে আমি বলবো, তুমি পারমিশান দিলে আমি বলবো। ওর পারমিশান নিয়ে শুয়ে পড়েছিল তো, ওর পারমিশান নিয়ে শুয়ে পড়েছিল তো, তারপর তো আরও কত কিছু শোনা যাচ্ছে, যদিও ভিডিওতে দেখিনি। আর আজকে বলছে আমার ভিডিও টু ভিডিও করলে আমার কিছু যায় আসে না। দু একজন ছাড়া এর ভিডিও দেখেই সবাই ভিডিও দেখে, সবাই কি ভিতরকার খবর আনে, ওর কাছে ফোন করে না ওদের পাড়ায় যায়। একমাত্র যে নোংরা দিদির সাথে ওঠা বসা করছে, যার চ্যানেলে এখনও ভিডিও আছে, সে বহির্ভূত কথা বলে। আরও একজন ওয়াইটিতে আছে যে ওদের বাড়িতে যাচ্ছেও, পীড়িত করছে, জন্মদিনে ইনভাইট করছে, যাচ্ছে, আবার তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে, আবার এ তাকে নিয়ে বলছে। এই দুজনই আছে। আর যে ওয়াইটিতে যে ফোন টোন করে চলে যায়, বিশেষ করে ম্যান্ডুর ধারে কাছে চলে যায়। তারপরে কিন্তু ম্যান্ডু কালকে কাকে স্ট্রাইক দিল, এই যে দীপ্তিদি আর একজনকে, আমি তো দেখিনি তারা ভিতরকার খবর বলেছে। হ্যাঁ, থাম্বনেল স্ট্রাইক দিয়েছে, তারা থাম্বনেলে দিয়েছে, তাই এটা ঠিক আছে। কিন্তু একই মুখে একরকম কথা বললো, আমার ভিডিও যারা ইউজ করেছে, র ভিডিও ছেড়েছে। আর একটা কথা, এইগুলো কি ও বন্ধ করতে পারবে? হায় ভগবান, এ তো আরও 3 গুণ চলে আসছে ওর চ্যানেলে। যা দেখতে পাচ্ছি ও বন্ধ করতে গিয়ে মানে এইদিকে মানে আটকাতে গেছে শ্যামাল, কী বলেন একটা কথা বলে না, কি একুল উকুল দুকুল গেল, এইকে আটকাতে যাচ্ছি তো ও মানে বেরিয়ে যাচ্ছে। তো ও এটা আদৌ কি বন্ধ করতে চেয়েছে? ওর মেয়ে সব বোঝে। ইউটিউবে এই যে এদের যে কী নামে ডাকা হয়, এদেরকে নিয়ে কি কি বলা হয়, ওয়াইটির ঘোড়ামুখীর সাথে মায়ের পরিচয় হলো কিভাবে, কোন সূত্রে ফার্স্ট কিভাবে মার সাথে, মার কাঁধ ওখানে কেন গেছিল, বাড়িতে এত পিসি আমার চেনা জানা লোকজন থাকতে মাকে কেন ওয়াইটির এই নোংরা ক্রিয়েটারকে দিদি বোন পাতিয়ে ঘরে রাখা, এর সাথে কেস কাচারি হওয়া, ঘরে আলোচনা করে, আর ও যা এঁচড়ে পাকা মেয়ে সব কিছু শুনেছে, আর ও সব জানে, দিদা কীরকম, দাদু কীরকম, সব বাঁধিয়ে রাখার মতো চরিত্র, মা কীরকম, সব এক সে বাড়কার এক চরিত্রের সব, মানে মামা বাড়ি মা সব মানে চরিত্রের চচ্চড়ি যাকে কথায় বলে সেই হচ্ছে সব চচ্চড়ি। দাদুরও যেমন নেশার, দিদারও তেমন। বিয়ের পর একটা মেয়েকে, মেয়ের বিয়ের পর সে ভেগেছে আরেক পুরুষের সাথে, মানে থাকতে হলে পুরুষের সাথেই থাকতে হবে, একা একা বাঁচা যায় না। এখন বয়স হয়েছে, এখন রস কমে গেছে, এখন একা একা বাঁচছে। আর ইয়াংকালে মানে মেয়ের বিয়ের পরও মায়ের রস একটুও কমেনি, সে ছুটেছে আরেকজন পুরুষের সঙ্গে। তো এগুলো তো সবই শুনতে পাবে, ও বড় হলে এগুলো সব জায়গা থেকে শুনতে পাবে।
ইউটিউব থেকে স্ট্রাইক দেবে, আমার থাম্বনেল সরিয়ে দেবো, এটা আসলে নয়। ও চাইছে যে চর্চায় থাকা, ওকে নিয়ে প্রচণ্ড আলোচনা হোক, আর রিভেঞ্জফুল মেন্টালিটি অবশ্য করে একটা গ্রুপিজম চলছে, অবশ্য করেই ঘোড়া দালালের বুদ্ধিতে ঘোড়া দালালের সাথে এক জায়গায় হয়ে আলোচনাটা করছে যে তোর চ্যানেলটাও বাড়বে, আবার এই তুই হুল হাল নিয়ে খোঁচাখুচি কর, আবার 3 বছরের পুরনো কাসন্দি ঘাট, তাহলেই দেখবি মারুর দিক থেকে সব তোর দিকে চলে আসবে। আর এই কিছু কিছু যারা ঘোড়া দালালকে নিয়ে ভিডিও করে বেশি বেশি, যাদের মেন কন্টেন্ট মোটামুটি ঘোড়া দালাল, তাদেরকে কী করা হবে, তাদেরকে বেছে বেছে স্ট্রাইক দেওয়া হবে। এই হচ্ছে গিয়ে কথা। আর যারা এক ফটো লাগিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি করে, যাদেরই হোক ফটো লাগিয়ে, আমিও একবার দুবার পিআর ভিডিও লাগিয়ে নেগেটিভ করেছিলাম, কিন্তু তারপরে দেখলাম না এটা ঠিক নয়। কন্ট্রোভার্সি করবো যাকে নিয়ে নেগেটিভ, না তার বাড়ি যাব, না তার সাথে ফোনে যোগাযোগ করব, না তার থাম্বনেল লাগাবো, অ্যাজ if তাকে আমি ভার্চুয়াল জগৎ ছাড়া চিনি না। আর যারা করেছে তারা নিশ্চয়ই সরিয়ে দেবে, দিচ্ছেও নিশ্চয়ই, কিন্তু ঘোড়া দালাল কিন্তু একদম চ্যানেলগুলো বহাল তবিয়তে রেখে দিয়েছে, কারণ এই ভিউজের মোহ ও এখনও ছাড়তে পারছে না। প্লাস আগে এমএসএলদের নিয়ে ভিডিও করাতে অনেক ভিডিও ওর কাছ থেকে টেক ডাউন করা হয়েছে, এবার ম্যান্ডিকে নিয়ে ম্যাক্সিমাম ভিডিও এমএসএলের পর পরই তো এই ম্যান্ডি চ্যাপ্টারটা আসলো, তাহলে ও যদি এগুলো সরাতে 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 থাকে তাহলে কী করে চলবে? আর ও ম্যান্ডি যদি, আমরাও দেখবো ওয়াইটিতে যে কতদিন ঘোড়া দালালের চ্যানেলে এই চ্যানেলগুলো এই ভিডিওগুলো থাকে, যেখানে ও পরিষ্কার, কালকে সঞ্জয়ের কিছু কমিউনিটিতে দেখলাম এত খারাপ খারাপ কথা বলছে, তাহলে ঘোড়া দালালের চ্যানেলে থাকলে ওয়াইটিতে আবার সেই ইয়ে করলেই এমএস ফ্যামিলি নাকি যাই হোক সার্চ করলে চলে আসবে, তাহলে ঠিক দেখতে পাবে, ওর মেয়ে যদি দেখে দেখতে পাবে। এভাবে কি আটকানো যায়, নাকি আটকাতে আদৌ চেয়েছে? আমি তো দেখছি আরও সর্বনাশ করে ফেলেছে, যে আটকাতে গেছে আরও 3 গুণ দেখছি আমার কাছে সেই ভিডিও চলে আসছে। কি কি সব সেই বুলটি ব্লগ আর একটা কি যেন কি বেশ একটা সব ব্লগ ফ্লগ মনে পড়ছে না ঠিক এক্স্যাক্টলি, কারণ তাদের চ্যানেল এর আগে কখনো দেখিনি আমি। তাদের চ্যানেল থেকে পুরো এবং তাদের কমেন্ট বক্সে গিয়ে আমি দেখলাম একটা কেউ লেখেনি যে ম্যান্ডির সাথে যোগাযোগ করো স্ট্রাইক দেবে। তারা কি খবর পাচ্ছে না, নাকি তারা আর ভিডিও করেই না বা কিছু ছেড়ে রেখে দিয়েছে? তাহলে তারা যদি ভিডিও না করে, ম্যান্ডি যেরকম বলছে ইউটিউব থেকে রিমুভ হয়ে যাবে। আর এইসব সব কথা, এই আলোচনার কথা সমস্ত কিছুই ওর মেয়ে শুনছে, ওর মেয়ে এখনও সেইগুলো শোনে, ভেবো না যে শুনছে না। এই থাম্বনেলগুলো দিচ্ছে, মেয়ে দেখতে পাচ্ছে না, এই যে ভিডিওর মধ্যে এগুলো বলছে পুরোনো কথা, ওর বাড়ির লোক ওর মেয়ে দেখছে না এগুলো, তাহলে কোন দিক থেকে আটকাবে? এগুলো কি আটকানো যায়? আটকানোর জিনিস? কন্ট্রোভার্সি চাওয়ার জন্য এটা করেছে, এটুকুই বলা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করবে। টাটা।